উদ্দেশ্য যে আমার এমন বক্তব্য হোক যেন এই মহল্লার মানুষ, এই এলাকার মানুষ, এই অঞ্চলের মানুষ আমার বক্তব্যের খুব প্রশংসা করে। আজকে রাজুরে জালসার দাওয়াত, তারপরে মানে কি কাটারিতে, তারপর আলখন্নায়, তারপরে মোড়গ্রামে, দিন দিন আমার জালসার দাওয়াতটা বাড়বে আর আমার ব্যবসা যেন ভালোই চলে। এই উদ্দেশ্যে বক্তব্য রাখলে কিয়ামত পর্যন্ত সমাজের কোনো পরিবর্তন আসবে? বলুন, সমাজে কিসের অভাব, কোন জিনিসের প্রয়োজন, কিসের ঘাটতি, এগুলো আমাদের খেয়াল থাকবে না। একটাই উদ্দেশ্য, যেন মানুষের কাছে আমার প্রচার ভালো হোক। এটা হচ্ছে আমাদের ঘাটতি। আপনাদের ত্রুটি দুটো, যদি তাবারুকের ব্যবস্থা থাকে, খাওয়া দাওয়ার যদি ব্যবস্থা থাকে, তার একটা মূল্যায়ন হয়, রান্না কেমন হয়েছিল, সত্যি টেস্টি ছিল কি ছিল না, খাবার কেমন পরিবেশন করেছিল, একটা কাল সমীক্ষা হবে। আর 2 নম্বর বক্তার গলার আওয়াজের মূল্যায়ন হবে। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা ব্লকের সেই জলিলা মাসার একজন বক্তা এসেছিল, কি সুন্দর গলার আওয়াজ রে, বলো কি বলছিল তা বলতে পারবো না, শুনতে খুব ভালো লাগছিল। এটা হবে আপনাদের মূল্যায়ন। আপনারা জ্ঞানীগুণী মানুষ, বুদ্ধিসম্পন্ন মানুষ, ব্যস্ততাপূর্ণ মানুষ, সময় দিয়েছেন, সাধুবাদ, অভিনন্দন, স্বাগতম, welcome. আরো ভাষা থাকলে বলতাম, জানা নেই আমার। আপনাদেরকে অনুরোধ, একটু কিছু আমরা আমলে বাস্তবায়ন করার চেষ্টা করবো, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আলোচনা শুরু করছি। দুনিয়ার বুকে যেমন দুটো শ্রেণী, কিয়ামতের দিনও দুটো শ্রেণী হবে। দুনিয়ার বুকে একটা শ্রেণী মনে হচ্ছে সব দিক থেকে, ভাষা বলেছে মনে হচ্ছে সব দিক থেকে এগিয়ে, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, সব দিক থেকে সে মানুষের কাছে প্রভাবশালী। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরকাল সম্পর্কে সচেতনহীন, পরকাল সম্পর্কে গুরুত্বহীন ছিল, পরকাল সম্পর্কে ষোলো আনা বিশ্বাসী ছিল না। সেই জন্যে দুনিয়াতে যদিও তার মাথাটা উঁচু, কিন্তু কিয়ামতের দিন তার মাথাটা নিচু হবে। আর একটা শ্রেণী মনে হচ্ছে সব দিক থেকে দুর্বল, ভাষা বলেছে মনে হচ্ছে সব দিক থেকে দুর্বল, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত মনে হচ্ছে খুব দুর্বল, কিন্তু পরকাল সম্পর্কে সচেতন ছিল, কোরআন হাদিস সম্মত জীবনযাপন করেছে, যার কারণে যদিও মনে হচ্ছে দুনিয়াতে তার মাথাটা নিচু, কিন্তু কিয়ামতের দিন তার মাথা কি হবে বলুন? প্রসঙ্গটা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ বলেন, ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া। মাত্র দুটো শব্দ। আল্লাহ বললেন, যেদিন মহাপ্রলয় অর্থাৎ কিয়ামত যেদিন অনুষ্ঠিত হবে, যেদিন সম্পর্কে কোনো সন্দেহ করার রাস্তা নেই, মিথ্যা ভাবার কোনো পরিস্থিতি নেই। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সেটা ঘটবেই, এটা মিথ্যা ভাবার কোনো রাস্তা নেই, কিয়ামত হবেই হবে। সেই দিন সম্পর্কে আল্লাহ বলছেন খাফিদাতুর রাফিয়া, দুনিয়ার বুকে যাদের মাথা নিচু ছিল, খাফিদাতুন মানে নিচু, রাফিয়া কিয়ামতের দিন তাদের মাথাটা উঁচু হবে।
আর দুনিয়াতে যাদের উঁচু ছিল কিয়ামতের দিন তাদের নিচে হবে। অর্থাৎ একটা শ্রেণী জাহান্নামে যাবে আর একটা অংশ জান্নাতে যাবে। জান্নাতীরা জান্নাত থেকে জাহান্নামীদের দেখে অবাক হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়াতে তাদের মান দিয়েছিলে, সম্মান দিয়েছিলে, পজিশন দিয়েছিলে, তাদেরকে আল্লাহ ভালো তুমি দুনিয়ার বুকে ধন দৌলত দিয়েছিলে, দুনিয়াতে কোনো জিনিসের অভাব ছিল না, এমন কি করে এসেছে, কেন তাদের জাহান্নামে দিয়েছো, সাকার নামে জাহান্নামে কেন তাদেরকে নিক্ষেপ করেছো? দুনিয়াতে ভালো তাদের পজিশন দিয়েছিলে, আজকের জাহান্নামে কেন দিয়েছো, কারণটা কি? সেই দিন আল্লাহ বলবে, আমাকে কেন জিজ্ঞাসা করছো, তাদেরকে জিজ্ঞেস করো, তারাই নিজেরা কারণগুলো উল্লেখ করবে, আমাকে জিজ্ঞেস করার প্রয়োজনই নেই। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তখন জান্নাত থেকে জান্নাতীরা জাহান্নামীদের প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসালুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাত থেকে জান্নাতীরা মুজরিমদেরকে, দোষীদেরকে, গুনাহগারদেরকে জানতে চাইবে, প্রশ্ন করবে, কেন তোমাদের আজ সাকার নামে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে? দুনিয়াতে আল্লাহ ভালো তোমাদের মান দিয়েছিল, সম্মান দিয়েছিল, পজিশন দিয়েছিল, ভালো তোমাদেরকে আল্লাহ ইজ্জত দিয়েছিল, সব দিক থেকে তোমাদের জ্ঞানার বানিয়েছিল, আজকের কেন তোমাদের সাকার নামে জাহান্নামে নিক্ষেপ করেছে? কেন তোমরা জাহান্নামের আজকের অধিবাসী হয়েছো? কি কারণে তোমাদের জাহান্নামে দিয়েছে? ক্বালু, সেই দিন জাহান্নামীরা চারটে কারণ বলবে। কটা বললাম? অনেকগুলো জাহান্নামে যাওয়ার কারণ, কিন্তু এইখানে গুছিয়ে একসঙ্গে তাদের মুখ থেকে আলোচিত হবে যে আমরা আজকের জাহান্নামে এসেছি, তার কারণ আমরা চারটে জায়গায় ঘাটতি ঘটিয়েছি, এই জন্য আজকের আমাদের জাহান্নাম আসতে হয়েছে। কটা বললাম? এক নাম্বার তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন। আজকে জাহান্নামে আসার মূল কারণ, প্রথম কারণ, ফার্স্ট কারণ হচ্ছে দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? আমরা কিন্তু বাঙালি, অনেকে নামাজ পড়ি না, অনেকে অশিক্ষিত, কিন্তু প্রায় 90% ব্যক্তি আমরা জানি মুসল্লি মানে কি বলুন তো? নামাজি ছিলাম না। এখানে একটা ছোট্ট প্রশ্ন হবে, আপনারা করবেন যে এই নামাজ প্রসঙ্গে বক্তব্য শুধু আপনারা বলতেই থাকেন, ইমাম সাহেব বলে, দাওয়াত তাবলীগ যিনারা করে তারাও বলে, আপনার ছোটখাটো প্রোগ্রামে তখনও শুনি, প্রায় বক্তা একই বক্তব্য কেন বারবার করেন? আর কি অন্য কোনো তথ্য আপনাদের কাছে নাই, না অন্য কোনো বিষয় আপনাদের জানা নেই? এটা তো বারবার আমরা শুনে রেখেছি, জানি। অর্থাৎ প্রশ্ন যে এই একই বক্তব্য আপনারা বারবার কেন করেন? উত্তর তিনটে। এই কটা বললাম, তাড়াতাড়ি বলুন, তিনটে। এক নাম্বার, আল্লাহ নিজেই কোরআনে কারিমে একাধিকবার নামাজ প্রসঙ্গে আলোচনা করেছেন, তাই তিনার নিয়মকে পালনার্থে আমরাও বারবার বলতে বাধ্য। একটা। দুই নাম্বার, সমস্ত ফাইল কিয়ামতের দিন থাকবে, কিন্তু ফার্স্ট ফাইল আপনার বিচারের জন্য, হিসাবের জন্য যে আল্লাহ উঠাবে, সেটা হচ্ছে কি প্রসঙ্গে বলুন? নামাজ। তিন নাম্বার যেটা মূল উত্তর, যেটা মূল কারণ বারবার আলোচনা হওয়ার, আমার আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে সালাত, নিঃসন্দেহে নামাজ মানুষকে অশ্লীল এবং নিন্দনীয় দুই প্রকারের গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। ফাহশা এমন কিছু গুনাহ প্রত্যেকটা ধর্মের নজরে খারাপ, যেমন মিথ্যা বলা, যেমন চুরি করা, যেমন খিস্তি মারা, এটা প্রত্যেকটা ধর্মে অপছন্দনীয়। মুনকার এমন কিছু গুনাহ শুধু ইসলাম ধর্মের নজরে খারাপ, রাসূলের নাম শোনার পর দুরুদ না পড়া, মুখে দাড়ি না রাখা, রমজানের সিয়াম সাধনা না করা, সম্পদ পেয়েছেন হজ না করা, যাকাত না দেওয়া, এটা ইসলাম ধর্মে খারাপ, অন্য ধর্মে খারাপ নয়।